বিদ্যুৎ ও পানীয় জলের মূল্যবৃদ্ধি ও স্মার্ট মিটারের বিরুদ্ধে কৈলাসহরে সিপিআই এম এর গণ অবস্থান। বিদ্যুৎ এবং পানীয় জলের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এবং গ্রাহকের মতামত উপেক্ষা করে বাধ্যতামূলকভাবে স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্তের বিরুদ্ধে রাজ্যজুড়ে ঘোষিত আন্দোলনের অঙ্গ হিসেবে কৈলাসহরে এক গণ অবস্থানের আয়োজন করল সিপিআই এম কৈলাসহর মহকুমা কমিটি। মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই গণ অবস্থান কর্মসূচি পালিত হয় কৈলাসহর সেন্ট্রাল রোডে বিদ্যুৎ দপ্তরের কার্যালয় সংলগ্ন এলাকায়। এই গণ অবস্থানে নেতৃত্ব দেন সিপিআই এম ঊনকোটি জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী ও মহকুমা সম্পাদক অঞ্জন রায়। উপস্থিত ছিলেন বামপন্থী শাখা সংগঠনগুলির মহকুমা পর্যায়ের নেতৃত্ব ও বিভিন্ন স্তরের কর্মী সমর্থকেরা। কর্মসূচিকে ঘিরে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা এবং আগ্রহ লক্ষ্য করা যায়। গণ অবস্থানে বক্তব্য রাখতে গিয়ে নেতৃত্বরা বলেন, বিদ্যুৎ ও পানীয় জলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের উপর এক প্রকার আর্থিক সন্ত্রাস। উপরন্তু গ্রাহকদের মতামত ও আপত্তিকে সম্পূর্ণ উপেক্ষা করে স্মার্ট মিটার বসানোর প্রক্রিয়া চালিয়ে যাওয়া জনবিরোধী পদক্ষেপ। এটি এক প্রকার জোর করে খরচ চাপিয়ে দেওয়া। বক্তারা আরও বলেন, স্মার্ট মিটার বসানোর ফলে বিদ্যুৎ বিল বেড়ে গেছে এবং বহু মানুষ এখন দিশেহারা। এই সিদ্ধান্তের বিরুদ্ধে মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে, অথচ সরকার তাতে কান দিচ্ছে না। রাজ্য ও কেন্দ্রে বিজেপি পরিচালিত সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করে তারা অভিযোগ করেন, নির্বাচনের সময় দেওয়া প্রতিশ্রুতি পূরণ তো হয়নি, বরং সাধারণ মানুষকে দুর্ভোগের দিকে ঠেলে দেওয়া হয়েছে। গণ অবস্থান কর্মসূচির শেষে নেতৃত্বরা জানিয়ে দেন, এই প্রতিবাদ শুধু এখানেই শেষ নয়, ভবিষ্যতে আরও জোরদার আন্দোলনের দিকে এগোবে বামফ্রন্ট ও সহযোগী গণসংগঠনগুলো।
চার্জ, এটা তো কোনো চার্জ হতে পারে না। বিদ্যুৎ আইন দু হাজার তিন মোতাবেক এর পরবর্তী সময় আমরা দেখলাম দু হাজার বিশ সালে কেন্দ্রীয় সরকার আবার মোদী সরকারের নেতৃত্বে আরেকটা আইন আনার চেষ্টা করলেন, বিদ্যুৎ সংশোধনী আইন, এবং করোনার কারণে এই আইনটা বলবৎ করা যায়নি। দুই হাজার বাইশ সালে নতুন করে তারা বিল আনলেন। এই বিল পাশ করানোর জন্য অনেক চেষ্টা করলো গোটা দেশের কৃষক শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে কৃষি আইন বাতিলের দাবিতে, বিদ্যুৎ বিল দুই হাজার বাইশ বাতিলের দাবিতে লড়াই করলেন। প্রায় আমরা দেখলাম এক বছরের বেশি সময় ধরে এই লড়াই চললো। দিল্লিকে দিল্লিতে অবস্থান করে ঘেরাও করে লড়াই যখন চললো, কেন্দ্রীয় সরকার বাধ্য হয়ে এই লড়াই থেকে দেখ মানুষের মোটিভটা বুঝে এর থেকে পিছু হটলেন।